তোমরা যখন শীতকে নিয়ে লিখছো লেপে ঢুকে, আমরা তখন পথের ধারে আগুন পোহাই ঝুঁকে। উষ্ণ ঘরে তোমরা থাকো রুম হিটারটা জেলে, ফুটপাতেতে আমরা খুশি খড়কুটুটি পেলে। এই তো সেদিন প্যান্ডেলেতে বিলি হলো কম্বল, হাড় কাঁপুনি শীতে মোদের ওটুকুই সম্বল। তোমরা করো বন ভোজন সারাটা দিন ধরি, আমরা তখন বাসন মেজে পেটের জোগাড় করি। পুলোভারও জ্যাকেট খুঁজো, আমরা খুঁজি আগুন, ভাবি কবে শীত পেরিয়ে আসবে আবার ফাগুন। প্রবল শীতে কাঁপছি যখন ফুটপাতেতে সবাই, তোমরা তখন গভীর রাতে পোড়াও বাজি হাওয়ায়। তোমরা দেখো নতুন বছর কিচ্ছুটি না বুঝি, কাঁথায় শুয়ে স্বপ্নে আমরা একটু আগুন খুঁজি। প্রিয় দর্শক মণ্ডলী, কবিতাটি প্রিয় কবি রঘুনাথ সিনহা দাদার লেখা। সবাই তার জন্য দোয়া করবেন এবং কবিতাটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।